হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? তো আশা করছি সবাই ভালো আছো। তো আজকে চলে আসলাম কেরানীগঞ্জ সরিষা খেতে। তো তোমাদেরকে দেখানোর জন্য যে ঢাকার ভিতরেও এত সুন্দর সরিষা ক্ষেত আছে আর দেখতে কত সুন্দর লাগতেছে। একদম মাঠটা পুরো হলুদ হয়ে গেছে, সবুজের মাঝে হলুদ, এত ভালো লাগতেছে যে তোমাদের সাথে শেয়ার না করে আমি পারলাম না। তো তোমাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর আমি সরিষা ক্ষেতের ভিতরে গিয়েই খুব কাছ থেকেই তোমাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমার তো অসাধারণ লাগতেছে। দেখো কত সুন্দর ফুলগুলো ফুটে এসেছে, মানে ফুটেছে। আর এখানে কিন্তু সরিষার ফলও ধরেছে, কাছ থেকে দেখলেই বুঝতে পারবে। তো খুবই সুন্দর লাগতেছে আর আশা করি তোমাদের ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবা যে আমরা কোথায় এসেছি, কিভাবে এসেছি, কি কি করলাম। তো সঙ্গে থাকলেই বুঝতে পারবে। তো ভিডিওটা দেখতে থাকো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আর একটা নতুন ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমরা চলে আসছি কেরানীগঞ্জ সরিষা খেতে, সরিষা ফুল দেখার জন্য। তো দেখুন কত সুন্দর সরিষা ফুল ফুটে আছে আর দেখতে কত সুন্দর লাগতেছে। ইকরা যাও, ওখানে যাও। তো আমরা এসেছি।
গাইস অনেক সুন্দর গাইস, দেখেন আমরা এখন কেরানীগঞ্জ এসে পড়েছি গাইস। আপনারা আমাদের সাথে থাকেন, দেখতে থাকেন আমরা কোথায় কোথায় যাই।
হ্যাঁ, তো এখানে কি কি আছে বলো?
সরিষা ক্ষেত আছে, পেঁয়াজ ক্ষেত আছে, আর কত কিছু যে আছে সেগুলোর নাম আমি জানি না।
আর এটা এটা কাদের এলাকা?
এটা আমাদের এলাকা।
তুমি এ এলাকার মেয়ে নাকি?
হ্যাঁ,
ইকরা এ এলাকার মেয়ে। আর দেখুন চারিপাশটা জমির মালিক ওখানে বসে আছে, আর ওই দূরে পেঁয়াজ, আর চারিপাশটা সরিষা ক্ষেত আর সরিষা ক্ষেত। এখানেও সরিষা লাগিয়েছে, এখনো বের হয়নি। আর ওই ক্ষেতটাই রসুন লাগিয়েছে। তো এত ভালো লাগতেছে। আর এখানে পুরোপূর্ণভাবে ফুল আসে নাই। তো
এই পাশটায় বেশি ফুল আসছে।
দেখুন কত সুন্দর লাগতেছে না ইকরা?
হ্যাঁ,
অনেক সুন্দর, খুব ভালো লাগতেছে। তো গ্রামে এরকম দেখা যায় অ্যাভেলেবেল, কিন্তু শহরে কিন্তু অ্যাভেলেবেল দেখা যায় না। আর ঢাকা শহরের বুকে এরকম দেখলে তো মন ভরে যায়, কি বলবো, বুঝতেই পারতেছেন আমরা কত আনন্দিত। ভালো লাগতেছে আমার, তো এত ভালো লাগতেছে, মনে হচ্ছে সবকিছুর মধ্যে বসে থাকি এখানে আমি। আর দুই পাঁচটা ঘুরিয়ে ঘুরে দেখাও সবাইকে। হ্যাঁ, আর আমরা এসেছি চারজন, তো আমরা দুজন চলে এসেছি সরিষা খেতে, আর দুইজন ওই দূরে বসে আছে, ওরা আসবে না এখানে। তো
লজ্জা লাগে ওনাদের।
অনেক লজ্জা লাগতেছে ওনাদের। তো আমাদের ভিডিওটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে এসে জানাবেন। আর এই ক্ষেতে এখনো দেখেন সরিষা ফুল ফোটে নাই,
উঠে নাই, কমই ফুটছে।
আর এটা হলো আপনার মেন রাস্তা, কেরানীগঞ্জ থেকে একদম পদ্মা সেতুতে ওঠা যায়, এটা ভিতর দিয়ে, আবদুল্লাপুরের ভিতর দিয়ে।
আপনাদের কম দেখেন।
তো চলুন আরও অনেক কিছু দেখানোর চেষ্টা করব, তো সঙ্গে থাকলে ভালো লাগবে।
হ্যাঁ,
আর আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদেরকে, না?
কমেন্ট করে জানাবেন। হ্যাঁ,
আর এখনও যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন, আমাদের উৎসাহ দেন, আমরা সামনে যেন আরও এগিয়ে যেতে পারি আপনাদের উৎসাহে।
লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ও বাবা, আমার আম্মু সব বলে দিচ্ছে আপনাদের। আমার আম্মু একটু ডান্স করো তো মা সরিষা খেতে এসে।
লজ্জা লাগে।
কেন সেই তুমি সেই কি মন উড়ু উড়ু গানটায় ডান্স করো?
লাগিয়ে উড়া
হ্যাঁ লাগে উড়াধুরা। তো দেখুন এখন এখানে কিন্তু সরিষা ফুল ফোটে নাই, ফুটতেছে।
কমেন্ট করতেছে অনেক,
তোমার ভালো লাগতেছে? তো ওর বায়না ছিল যে ওকে ঘুরতে নিয়ে আসতে হবে, তো ওকে ঘুরতে নিয়ে চলে এসেছি আমরা। তো দুজন সরিষা ক্ষেতের মাঝখান দিয়ে হাঁটতেছি আর আপনাদের সাথে গল্প করতেছি। তো আপনারা কমেন্ট করে জানাবেন যে আমাদের ছোট ছোট ভিডিওগুলো আপনাদের কেমন লাগে, কেমন ভিডিও আপনারা দেখতে চান, তো সেটা কমেন্ট করে জানাবেন, আমরা সেই অনুযায়ী আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব।
এটা কমেন্ট করে জানাবেন।
আর আপনারা কমেন্ট করলে, কিছু বললে ভালো লাগবে, উৎসাহ বাড়বে। তো অবশ্যই আপনারা কমেন্ট করবেন আমাদের
আমরা ঘুরতে গেলেও আপনাদেরকে ব্লগ করে দেখাবো, রান্না করলেও ব্লগ করে দেখাবো, আপনারা দেখবেন।
হ্যাঁ আমাদের সঙ্গে থাকবেন। আপনাদের সাপোর্ট আমাদের অনেক প্রয়োজন, সাপোর্ট করলে ভালো লাগবে। তো দূরে আরও অনেক দূরে দূরে মাঠে ভরা, মানে মাঠ কি মাঠ, সরিষা ক্ষেত।
কত সুন্দর সুন্দর সরষে ক্ষেত আছে।
আর এটা ঢাকার ভিতরে কেরানীগঞ্জ, অনেকেই নাম জানেন, অনেকেই এখানে থাকেন। তো যারা
যারা যারা থাকে তারা কিন্তু দেখবেন এই ব্লগটা।
দেখতে পাবেন, আর যারা দেখেননি অবশ্যই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে শহরের ভিতরেও এমন এমন জায়গা আছে যে গ্রামের মতো, সেখানে অনেক কিছুই তারা লাগায়। তো সেগুলোই তুলে ধরার চেষ্টা করতেছি, আপনাদের মাঝে সব কিছু নিয়ে আসার চেষ্টা করি, এজন্য যে আপনারা আমাদের পাশে থাকবেন।
এখানে আমরা আসছিলাম আরেকবার না,
হ্যাঁ আমরা গতবার আসছিলাম সরিষার ক্ষেতে, মানে সে সময় সরিষা ফুল ফুটছিল। আমি গতবার আসি না, আমি সিলেটে ছিলাম সেই সময়,
2000 কত সালে যেন আসছিলাম।
2022 সালে এসেছিলাম আমরা। তো এখানে কিন্তু আর মূলত আজকে এসেছি আমরা একটা জমি দেখার জন্য। তো এখানে একটা জমি আছে, সেটা দেখার জন্য এসেছি আমরা। ওই দূরে আন্টি আর আপু দাঁড়িয়ে আছে, আসছি। ওরা আমাদের ইশারা করতেছে, আসতেছি। আয় দেখুন পেঁয়াজ লাগিয়েছে, কি সুন্দর পেঁয়াজ হয়েছে। পেঁয়াজ খেতে একটু গিয়ে দেখাই আপনাদের।
কিছু বলে।
না কিছু বলবেন, এক সাইড দিয়ে আসো, কি বলবে, আমরা তো আর নষ্ট করতেছি না। তো এটা একটা পেঁয়াজ ক্ষেত, কয়টা তো কত সুন্দর হয়েছে দেখুন, খুব খুব ভালো লাগতেছে।
অনেক বেশি ভালো লাগছে।
হ্যাঁ এখনো পেঁয়াজ,
আর দূরের থেকে সরিষা ক্ষেত পুরো অনেক সুন্দর লাগতেছে, পুরো জোস লাগতেছে।
হ্যাঁ তো আপনাদের কেমন লাগতেছে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে আমরা জানতে পারবো।
আর
আপনারাও আমাদের ফ্যামিলির একজন।
আপনারা
তো
কি কি ভিডিও দেখতে চান আমাদেরকে কমেন্ট করে জানান,
হ্যাঁ, তো এ পাশটা পুরা সরিষা ক্ষেত, অনেক জায়গায় সরিষা ফুল ফুটছে, অনেক জায়গায় ফোটে নাই।
তাহলে আমরা অবশ্যই করার চেষ্টা করব।
তো ভিডিওটা আর বেশি বড় করব না, আজকে এ পর্যন্তই। আর আপনারা আমাদের সঙ্গে থাকুন, প্রতিনিয়ত কিছু না কিছু ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আর কি বিষয়ে কি ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে এসে লিখবেন, অবশ্যই সেরকম ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা আমি অবশ্যই করব। আর আমাদের কথা, আমাদের লাইফস্টাইল কেমন লাগে আপনাদের সেগুলো একটু জানাবেন। আম্মু কই তুমি?
এই যে
<laughs> বলো কিছু দর্শকদের উদ্দেশ্যে বলো,
গাইস, আপনারা আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন আপনাদের কি কি ভিডিও ভালো লাগে। যদি আপনাদের ভালো লাগে কমেন্ট করে জানাবেন।
এদিকে তাকাইয়ে বলো, পিছন দিয়ে বললে হবে, তাকিয়ে বলো। <laughs> ওই দেখুন দূরে গরু আছে, তিনটা গরু।
আপনারা যে যে ভিডিও ভালো লাগবে এই ভিডিও কমেন্ট করে জানাবেন, আর আপনাদের যে যে ভিডিও ভালো লাগবে না এটা আমাদেরকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমরা অবশ্যই করার চেষ্টা করব।
দেখো কি সুন্দর চিল, তাই না ইকরা এগুলো?
একটু লাফ বানা সবাই বলে।
হ্যাঁ, তো আর বেশি বড় করবো না, অনেক বকাবকি হয়ে গেছে, এবার আমরা চলে যাব। এই দেখুন আর একটা সরিষা ক্ষেত, এই সাইডে ওঠো, চলো আমরা যে সাইডে আসছিলাম সেই সাইডেই চলো চলো। তো এই আর একটা সরিষা ক্ষেত, এরকম অনেক অনেক সরিষা ক্ষেত আছে। আসলে অনেক দূরে দূরে যাওয়াটা সম্ভব হচ্ছে না। আর দেখুন আকাশে কি পরিমাণ চিল, আসলে গ্রামে কিন্তু এত চিল দেখা যায় না যতটা শহরে আছে। আর আমরা যেখানে আসি সেটাও একটু গ্রাম মতো, এই জন্য এগুলো আছে। আর এই যে ছাগল দুইটা,
আমি তো জানি তো কাঁঠাল গাছের পাতা খায়।
দেখুন ছাগল আছে দুইটা তিনটা ছাগল এখানে। তো ছাগল গরু সব কিছুই আছে। আর এই সরিষা ক্ষেত। তো এখান থেকেই শুরু করলাম আর এখান থেকেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
খুদা হাফেজ,
টাটা।
টাটা, আল্লাহ হাফেজ।